আপনি কি টাইম মেশিনে বিশ্বাসী? যদি না হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনাকে অবাক করে দেবে। ৫০ বছর এ প্রথম মানবজাতি মহাবিশ্বকে দেখছে এমন এক চোখ দিয়ে যা এর আগে কেউ দেখেনি। এই চোখটির নাম জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। আজ আমরা দেখব কেন এই টেলিস্কোপটিকে টাইম মেশিন বলা হয়, কিভাবে এর সোনালি আয়না আমাদের কোটি কোটি বছর পেছনে আলো দেখাতে পারে এবং এর সেরা ৫টি আবিষ্কার কি যা আমাদের মহাবিশ্ব সম্পর্কে ধারণা বদলে দিয়েছে। এই ভিডিওতে মহাবিশ্বের আদিমতম গ্যালাক্সি থেকে শুরু করে এলিয়েনদের জলীয় বাষ্পের খোঁজ সবই দেখব আমরা। প্রথমে জানা দরকার JWST কিভাবে কাজ করে। এর মূল ক্ষমতা লুকিয়ে আছে ইনফ্রারেড আলোতে। মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, এর ফলে দূরবর্তী গ্যালাক্সি থেকে আসা আলো প্রসারিত হয়ে লাল হয়ে যায়। এই ঘটনাকে বলে রেডশিফট। আমাদের চোখ এই আলো দেখতে পায় না। JWST এর 18টি সোনালি আয়না এই প্রসারিত ইনফ্রারেড আলো সংগ্রহ করে। এটি এত সংবেদনশীল যে প্রায় ২১ দিনের পূর্ণ আলো এটি ধরতে পারে। আর হ্যাঁ, এটি হাবল টেলিস্কোপের মতো পৃথিবীর কাছাকাছি নয়। এটি পৃথিবী থেকে প্রায় ১৫ লক্ষ কিলোমিটার দূরে Lagrange Point 2 এর অবস্থান করে। এই সুদূর অবস্থান এর কাজকে আরও নিখুঁত করে তোলে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার, মহাবিশ্বের একদম শুরুতে ফিরে যাওয়া। JWST এমন কিছু গ্যালাক্সি খুঁজে পেয়েছে যা বিজ্ঞানীরা আশা করেননি। বিগ ব্যাং এর মাত্র ৩০০ থেকে ৫০০ মিলিয়ন বছর পরের এই গ্যালাক্সিগুলো, এরা এত উজ্জ্বল এবং এত বড় যা আমাদের আগের তত্ত্বগুলোর সঙ্গে মেলে না। বিজ্ঞানীরা ভাবতেন এই সময়ে গ্যালাক্সিগুলো ছোট হবে। মনে হচ্ছে গ্যালাক্সিটি তৈরির প্রক্রিয়াটি আমরা যা ভেবেছিলাম তার চেয়েও অনেক দ্রুত শুরু হয়েছিল। JWST আমাদের কসমোলজির বইগুলো নতুন করে লিখতে বাধ্য করেছে। JWST এখন প্রাণের সন্ধানে আমাদের সেরা হাতিয়ার। এটি অন্য তারার চারপাশে ঘুরতে থাকা গ্রহগুলোর বায়ুমণ্ডল বিশ্লেষণ করে, যেমন WASP 96b নামের একটি উষ্ণ গ্রহে এটি জলের স্বাক্ষর খুঁজে পেয়েছে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের উপস্থিতি নিশ্চিত করেছে। প্রাণের জন্য অপরিহার্য জল, অন্যান্য বায়ুমণ্ডলীয় উপাদান যেমন কার্বন ডাই অক্সাইডও এটি শনাক্ত করেছে। এই ডেটাগুলো আমাদের জানায় পৃথিবীর বাইরে জীবন থাকতে পারে কিনা। জ্যোতির্বিজ্ঞানের শিল্পকর্ম। JWST এর তোলা অন্যতম সুন্দর ছবি কারিনা নেবুলা এর কসমিক ক্লিফস। ইনফ্রারেড আলো ধুলো ভেদ করে নেবুলার ভেতর দেখায়। আমরা দেখতে পাই গ্যাসের এই পাহাড়গুলোর ভেতরে নতুন তারা কিভাবে তৈরি হচ্ছে। এগুলো কোটি কোটি বছরের তারার জন্ম মৃত্যুর একটি দৃশ্যমান ইতিহাস, যা আগে আমাদের কাছে ছিল লুকানো।
তারার মৃত্যুর দৃশ্য JWST ধারণ করেছে। সাউদার্ন রিং নেবুলা এমন একটি মুহূর্তে থাকা তারার শেষ মুহূর্তের স্মৃতি। এই ছবিতে দুটি তারা দেখা যায়, যা নেবুলার কেন্দ্রে একে অপরের কক্ষপথে ঘুরছে। এদের মধ্যে একটি তারা তার সমস্ত গ্যাস বাইরে ছুড়ে ফেলছে। JWST এই গ্যাসের গঠন ও তাপমাত্রা বিশ্লেষণ করছে। গ্যালাক্সিগুলো শান্তভাবে থাকে না, তারা সংঘর্ষ করে। স্টিফেনস কুইন্টেট হলো ৫টি গ্যালাক্সির এক ভয়াবহ নৃত্য। এখানে ৪টি গ্যালাক্সি একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছে, যা পঞ্চমটি দূরে দাঁড়িয়ে আছে। JWST দেখিয়েছে এই সংঘর্ষগুলো কীভাবে নতুন তারা বিস্ফোরণ ঘটায় এবং গ্যালাক্সিগুলোর আকৃতি পরিবর্তন করে। JWST এর মাত্র এক বছরের কিছু বেশি সময়ে আবিষ্কার আমাদের মহাবিশ্বের ধারণা অনেকটাই বদলে দিয়েছে। এটি কেবল শুরু, প্রতি মাসে নতুন ডেটা আসছে। এই টেলিস্কোপটি বিজ্ঞানীদের এমন প্রশ্ন জিজ্ঞাসা করার সুযোগ দিয়েছে যা তারা আগে ভাবতেই পারেননি। মানবজাতির মহাকাশ জয় এবং প্রাণের সন্ধান দুই ক্ষেত্রে এটি আমাদের সবচেয়ে বড় সহায়ক। আপনার মতে JWST এর পরবর্তী সবচেয়ে বড় আবিষ্কার কী হবে? কমেন্টে আপনার মতামত জানান। মহাকাশের এমন আরও বিস্ময়কর তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।